বড় কোনো মুরব্বীর কথা বলছি না, বড়দের মুরব্বীর কথা বললে তো শেষ হই। আমাদের এই বর্তমান সময়ে মনে হয় বয়স আমার থেকেও বেশি হবে না, আমার থেকে কম হবে বয়সগত। কিন্তু দেখেন এমন একজন ব্যক্তি যুবক বর্তমান বাংলাদেশে উলামায়ে কেরামের মধ্যে এমন এক অবস্থান সৃষ্টি করে নিয়েছে, যার কারণে দেখা যায় লক্ষ লক্ষ মানুষ তার বিভাগীয় মাহফিলে সমবেত হয়, যার নাম ডক্টর মিজানুর রহমান Azhari. কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, আমাদের মুরব্বীর কথা তো বাদই দিলাম, বাদই দিলাম আল্লামা শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির কথা, বাদই দিলাম সেই জুনাইদ বাবুনগরীর কথা, বাদই দিলাম আল্লামা নূর হোসেন কাসিমের কথা, বাদই দিলাম আল্লামা শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির কথা, আল্লামা মুফতি আমিনের কথা। উনাদের মানুষের কাছে জনপ্রিয়তা এবং উনাদের মানুষের কাছে ভালোবাসার মহব্বতের বহির্প্রকাশ তাদের জানাজার মাধ্যমে প্রমাণিত হয়। কথা ঠিক না বেঠিক? নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাই এই বাংলাদেশের অন্যতম একজন বুজুর্গ ছিলেন। সিলেটে যিনার বাড়ি ছিল গহরপুর, সেখানে ওনার জানাজার সময় এমন হালত হয়েছে, আল্লাহর মেহেরবানি আপনারা দেখেছেন, ওই সময় সোশ্যাল মিডিয়ার এতটা জয়জর অবস্থা ছিল না। ওই সময় এমন হালত ছিল সিলেটের শহরে কোনো গাড়ি ঢুকতে পারতো না, মাইল কি মাইল লোকেরা লোকরান্য হয়ে এমন অবস্থা হয়েছে, লক্ষ লক্ষ মানুষ সারা বাংলাদেশ থেকে তিনার জানাজায় অংশগ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ। যারা জানাজায় গেছে তাদের প্রত্যক্ষদর্শী ঘোষণা, এবং সেটা তাদের প্রত্যক্ষদর্শী তাদের জবানবন্দি হলো এই, সেখানে এমন পরিস্থিতি হয়েছে পুলিশ, আর্মি, বিডিআর যা আছে কেউ নিয়ন্ত্রণ করতে পারে নাই। আল্লাহ পাকের মেহরবানি, তারা আল্লাহকে খুশি করেছে, মানুষের অন্তরে তাদের মহব্বত এই পরিমাণ হয়েছে। কারণ মহব্বত এটা দুনিয়ার কোনো মানুষ সৃষ্টি করতে পারে না, মানুষের অন্তরে মহব্বত সৃষ্টি করার একমাত্র মালিক আল্লাহ। কথা ঠিক না বেঠে? কোনো জোর জবরদস্তি করে মানুষের ভিতরে মহব্বত ঢুকানো যায় না, ক্ষমতার বড়াই দিয়ে মানুষের ভিতরে মহব্বত সৃষ্টি করা যায় না, সেই আমিত্ব দিয়ে মানুষের ভিতরে মহব্বত সৃষ্টি করা যায় না। মানুষের ভিতরে মহব্বত হয় এটা আল্লাহ প্রদত্ত, খুদা প্রদত্ত। আল্লাহ পাক যাকে ভালোবাসে মানুষের অন্তরে তার ভালোবাসা ঢুকায় দেন, জোর করতে হয় না, ক্ষমতা দেখাইতে হয় না। কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, সেই নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহের জানাজা সাক্ষী জ্বলন্ত প্রমাণ। আল্লাহু আকবার। ওনার জানাজার পরে তাকে দাফন করা হয়েছে। দাফন করার পরে সেখান থেকে মাটি এমনভাবে সুঘ্রাণ হওয়া শুরু হয়েছে, মানুষ সেখান থেকে মাটি নেওয়া আরম্ভ করেছে। যে যেই নিয়তে মাটি নিয়া সেই ব্যবহার করে, আল্লাহ পাক ওই নিয়তই তার ভালা করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
এমন এক পরিস্থিতি হয়েছে, শেষ পর্যায়ে পুলিশ প্রশাসনের মাধ্যমে মাটি নেওয়া বন্ধ করা হয়েছে। ও মহতারাম হাজরিন, আমাদের বুজুর্গদের অবস্থা তো এমন এক অবস্থা ছিল, তারা মানুষের অন্তরে আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা সৃষ্টি করে ফেলেছিল, যার কারণে আল্লাহর মহব্বত তাদের অন্তরে ছিল, আর তাদের মহব্বত আল্লাহ বান্দাদের দিলের ভিতরে দিয়ে দিছে। হাদিসে পাকে তো তাই তার প্রমাণ, হাদিসে কুদসিতে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোনো বান্দা যখন আমাকে মহব্বত করবে, আমার কোনো বান্দা যখন দিল থেকে আমি আল্লাহকে আপন করে নিবে, আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়াতে কোনো চিন্তা, টেনশন, পেরেশানি থাকবে না, পরকালেও তাদের টেনশন আর পেরেশানির কোনো কথা প্রশ্নই ওঠে না। কথা ঠিক কিনা? মহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যখন সম্পর্ক বান্দার হয়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই ভালোবাসা বান্দার অন্তরে হয়ে গেলে গোটা মাখলুকাতের ভিতরে আল্লাহ ভালোবাসা দিয়া দেন। হাদিসে পাকে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন আল্লাহর ভালোবাসাকে হাসিল করে ফেলে, আল্লাহর মহব্বত যখন তার হাসিল হয়ে যায়, তখন এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের হযরত জিবরিল আমিনকে বলে, ও জিবরিল, আমি অমুকের ছেলে অমুক, অমুকের বেটা অমুক, অমুক এলাকা, সেই নরসিংদী বাংলাদেশ, ঢাকা বিভাগ, নরসিংদী জেলা, পলাশ থানা, কোঅপারেটিভের আশেপাশের অমুক এক ব্যক্তিকে আমি ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কথায় তাকে ভালোবাসা শুরু করে। জিবরিল ঘোষণা করে দেয় আসমানবাসী ফেরেশতাদেরকে। হাদিস বিশ্বাস না হলে উলামায়ে কেরাম বসা আছে, জিজ্ঞাসা করে নেবেন। আল্লাহু আকবার। জিবরাইল আসমানের ফেরেশতাদেরকে ঘোষণা দিয়ে দেয়, এই আসমানের ফেরেশতারা, অমুকের ছেলে অমুক অমুক এলাকার, তাকে তো আমার আল্লাহ ভালোবাসে, আমিও ভালোবাসি, তোমরাও ভালোবাসো। আসমানের ফেরেশতারাও ভালোবাসা শুরু করে দেয়। আসমানের ফেরেশতারা ভালোবাসে, জমিনের ফেরেশতাদেরকে ঘোষণা করে দেয়, ও জমিনের ফেরেশতারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জমিনের অমুক বান্দাকে, অমুকের ছেলেকে আল্লাহ তাআলা ভালোবাসেন, ফেরেশতারাও ভালোবাসে, আমরা আসমানবাসীও ভালোবাসি, তোমরা জমিনবাসী যারা ফেরেশতারা আছো তোমরাও তাকে ভালোবাসো। এইভাবে তারাও ভালোবাসা শুরু করে। এই ভালোবাসার প্রভাব পৃথিবীর যত মানুষ আছে সকল মানুষের অন্তরে আল্লাহ পাক বিস্তার করে দেন, তৈয়ার করে দেন, সৃষ্টি করে দেন। যার কারণে দেখা যায় মানুষের অন্তরে একটা মানুষকে দেখে নাই, এরপরেও তার অন্তরে আলেম হিসাবে, শ্রদ্ধার ভক্তি হিসাবে, কোরআনের মহব্বতে, আল্লাহর মহব্বতে তার অন্তরে ভালোবাসা চলে আসে। কথা ঠিক না বেঠিক?
আমরা অনেকে আছি এখানে যারা হুসাইন আহমদ মাদানীকে দেখি নাই, কথা ঠিক না বে ঠিক? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইকে দেখি নাই, নাম শুনছি। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরিকে দেখি নাই, নাম শুনছি। আমরা সেই আপনার কি বলে কাসেম নানুতুবিকে দেখি নাই, আমরা নাম শুনছি। ইয়াকুব নানুতুবিকে আমরা দেখি নাই, নাম শুনছি। আমরা হযরত ইমাম আবু হানিফা ইমাম আজমকে দেখি নাই, নাম শুনেছি। আমরা হযরত ইমাম শাফিকে দেখি নাই, নাম শুনেছি। আমরা ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখি নাই, নাম শুনেছি। আমরা ইমাম মালিককে দেখি নাই, নাম শুনেছি। এইভাবে আমরা ইমাম জুফারকে দেখি নাই, নাম শুনেছি। ইমাম মুহাম্মদ আবু ইউসুফ তাদেরকে শুনেছি, নাম শুনেছি, দেখি নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক ওনার নাম শুনেছি, ওনাকে দেখি নাই। এইভাবে বুজুর্গ আকাবের উলামায়ে কেরাম যাদের নাম মাত্র শুনেছি তাদেরকে দেখি নাই, কিন্তু তাদের মহব্বত আমাদের অন্তরে আছে না নাই? ঘুমায় গেছেন, আসতে কোন, কালকা নাস্তা খায় কোয়েন, জোরে কোন আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আচ্ছা বলেন, আমরা না দেখে তাদের মহব্বত কেন হয়েছে? আমাদের তাদের সাথে কোনো স্বার্থ আছে? বলেন কোনো স্বার্থ আছে? দুনিয়াবি কোনো ক্ষেত কামারের সম্পর্ক আছে? আমাদের আত্মীয়তার সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই। এরপরও তাদেরকে আমরা মহব্বত করি। সাহাবায়ে কেরামকে আমরা দেখি নাই, আমরা সাহাবায়ে কেরামকে মহব্বত করি। সিদ্দিক আকবর আবু বকরকে দেখি নাই, আবু বকরকে মহব্বত করি। উমরে ফারুককে দেখি নাই, ফারুক আজমকে মহব্বত করি। উসমানে গনিকে দেখি নাই, উসমানে গনিকে মহব্বত করি। হযরতে আলীকে দেখি নাই, আলীকে মহব্বত করি। তালহাকে দেখি নাই, তালহাকে মহব্বত করি। জুবায়েরকে দেখি নাই, জুবায়েরকে মহব্বত করি। হযরতে সাদ, হযরতে সাঈদ, হযরত আব্দুর রহমান ইবনে আউফ, হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস, এইভাবে আল্লাহর নবীর লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, কাউকে আমরা দেখি নাই, কিন্তু তাদেরকে আমরা আমাদের জান থেকেও বেশি ভালোবাসি। কথা ঠিক কিনা? মোহতারাম হাজরিন, কেন বাসি, কেন বাসি? ভালোবাসাটা একমাত্র কার জন্যে? আরো জোরে, কার জন্যে? এই যে আপনারা আলেমদেরকে ভালোবাসেন কি বাসেন না? বলেন, ভালোবাসেন কি বাসেন না? কিসের উদ্দেশ্যে ভালোবাসেন? আপনারা আপনাদের ইমাম সাহেবকে ভালোবাসেন কি বাসেন না? ও কোঅপারেটিভ বাসী, আপনারা কি সেই হাফেজ মাওলানা সাদতুল্লাহ সাহেবকে ভালোবাসেন কি বাসেন না? আপনারা যারা বালুর চরপাড়াবাসী মাওলানা নুমানুল করিম সাহেবকে ভালোবাসেন কি বাসেন না? বলেন, ভালোবাসেন কি বাসেন না? এই যে দিনাজপুরি সাহেব, ওনার মুসল্লিরা ভালোবাসে কি বাসে না? আপনারা এই যে চেয়ারম্যান সাহেব মনে ভালোবাসে না, আমারে মনে ভালোবাসেন না নাকি? হ্যাঁ বাসেন তো। এই চেয়ারম্যান সাহেব মনে বাসে না, এই যে জিগান। তাহলে এই যে ভালোবাসাটা কিসের সম্পর্ক বলেন? আপনাদের সাথে কিসের সম্পর্ক? ওনার সাথে কিসের সম্পর্ক? দুনিয়ার কোনো সম্পর্ক নাই, খেত কামারের কোনো সম্পর্ক নাই, আত্মীয়তার কোনো সম্পর্ক নাই। সম্পর্ক একটাই, আল্লাহর হস্তে, আল্লাহর মহব্বতে আলেমদেরকে মানুষ ভালোবেসে আল্লাহকে পেতে চায়, দুনিয়া পেতে চাই না। কথা ঠিক কিনা?
মোহতারাম হাজরিন, বলছিলাম যে কথা, রাগ হইতেছেন আপনারা? কারা কারা রাগ হইতেছেন? রাগ হইতেছেন না তো? কারা কারা রাগ হইতেছেন না? দেখি তো একটু হাতটা উঠান না। মাশাআল্লাহ, বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলেন আমরা কাকে ভালোবাসি? বলেন, বলেন, আল্লাহর একটা ডাক দেন, আল্লাহু আকবার। আরো জোরে জবান ছাইরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের ভালোবাসা কবুল করেন, সবাই বলেন আমিন। মূল কথায় যাওয়ার সুযোগ নাই আজকে, যেখান থেকে এখানে দেখেন এই যে ভালোবাসাটা, আমরা আপনাদেরকে ভালোবাসি, আমরা আমাদেরকেও আপনারা ভালোবাসেন, এটা আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসা। হুজুর সাক্ষী হাদিস, আল হুব্বুলিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। আল্লাহর নবী বলেন মুসলমানের ভালোবাসাটা তো আল্লাহর জন্যই হবে, মুসলমানের শত্রুতাটা তো আল্লাহর জন্যই হবে। অন্য হাদিসে রাসূল বলেন মান আহাব্বা লিল্লাহ ওমান আবগাযা লিল্লাহ ওমান আতা লিল্লাহ ওমান মাতা ওমান মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। খুলা দেখেন বুখারী শরীফ, ইমাম বুখারী হাদিস আনছেন। আল্লাহর নবী বলেন কেউ যদি কোনো বান্দাকে আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসে, কোনো বান্দাকে আল্লাহর উদ্দেশ্যে দুশ্মনী রাখে, যেমন আমরা বেদাতি যারা, কেল্লা বাবা, এই তক্তাশা, সুপারিশা, ল্যাংটাশা, মাজারি যারা, তাদেরকে ভালোবাসি না, কথা ঠিক না? কেন বাসি না? কইটা আল্লাহর জন্যে। কাউকে কোনো জিনিস দেই সেটা আল্লাহর জন্যে, কাউকে না দেওয়া সেটাও আল্লাহর জন্যে। চারটা গুণ যেই ব্যক্তির মধ্যে হাসিল হবে, ও মোহতারাম হাজির, রসুল বলেন আমার নবতী জবানে ঘোষণা হলো ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ওই ব্যক্তিটা পরিপূর্ণ মুমেন। বলেন সুবহানাল্লাহ। ও মোহতারাম হাজিরিন, কথা পরিষ্কার ভাষায় আপনাদেরকে বলতে চাই, আমরা সারা জীবন যতদিন বাঁচবো আলেম ওলামাদেরকে মহব্বত করব, রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা মসজিদ মাদ্রাসাকে মহব্বত করব, রাজি আছি আমরা ইনশাআল্লাহ? হ্যাঁ, আমরা আলেম ওলামাদের বিদ্বেষী হব না। কোনো আলেম ওলামার যদি কোনো দোষ ত্রুটিও থাকে সেটা আল্লাহ পাক নেবেন। হাদিসে আসছে আল্লাহর নবী বলছেন কোনো আলেম যদি অন্যায় করে, খুলেন সহি হাদিস, আল্লাহ তাআলা সেই আলেমের বিচার পর্দার ভিতরে করবে। এই জন্য কোনো জনসাধারণের কোনো আলেমের বিচার করার অধিকার নাই, অধিকার নাই, কথা ঠিক কিনা?
মোহতারাম হাজরিন, আমাদের এই ভালোবাসাটা যেন আল্লাহ কবুল করেন। সবাই বলেন না আমিন। আরে বলেন না আমিন। আমার কথা আমার মনে আছে কোন থেকে আসছি, আপনারা ঘাবড়ায়েন না, যদি সময় থাকে হুজুর আসলে ছেড়ে দেব। ও মোহতারাম হাজরিন, আমি আজকে বয়ান করার জন্য আসি নাই, অতিথি হিসাবে আসছি। আপনাদের তো বয়ান শুনতে বিশেষ করে আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা মহব্বতের লোক। আমি যখন উপজেলায় ছিলাম, আজকে বলি এই 12 বছর পরের ঘটনা, আমার চরিত্র, আমার চলা, আমার ফিরা, আমার উঠা, আমার বসা, আমার রাত, আমার দিন, আমার সকাল, আমার সন্ধ্যা, আমার বিকাল, যার সামনে 24 ঘন্টা কাটছে উনি হইল রাজসাক্ষী এই উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান আলম মোল্লা সাহেব। জিজ্ঞাসা করেন স্টেজে কথা ঠিক না ঠিক? চেয়ারম্যান সাহেব বলেন তো ঠিক না ঠিক? না আমাকে দেখা স্টেজ দিকে বলবেন না, বাস্তব কথা বলবেন, আপনি বলেন। ও মহতারাম হাজিরিন, এবং মহব্বতের একটা ঘটনা বলি। আমাকে নিয়োগ দেওয়া হয়েছে প্রায় 30-40 জন আলেমের ইন্টারভিউর পরে। জিজ্ঞাসা করেন, উনিও বিচারক ছিলেন, উনি যেহেতু ভাইস চেয়ারম্যান ছিলেন পদাধিকার বলে উনিও বিচারক ছিলেন। জামান সাহেব ইঞ্জিনিয়ার সাহেব, ওনাকে জিজ্ঞাসা করবেন, উনি বিচারক ছিলেন। কোন কলেজের জানি প্রভাষক ছিল, ওসি মহোদয় ছিল, ইউনু মহোদয়, ফারহানা কাউনাইন না কি জানি না, ফারজানা, হ্যাঁ, উনি আপনার বিচারক ছিল। এই 5-7 জন এইরকম বাগা বাগা ব্যক্তিদের সামনে আমার ইন্টারভিউ হয়েছে। জিজ্ঞাসা করেন, ওনাদের ইন্টারভিউতে 40-50 জন লোকের মধ্যে আমাকে ওনারা নির্বাচন করছে। নির্বাচন করে আমার দায়িত্ব হইল শুধু নামাজ পড়াবো, আমার থাকারও জায়গা নাই, খাওয়ারও ব্যবস্থা নেই। আমি বদনাম করতেছি না, হালত বলতেছি। আলহামদুলিল্লাহ, এই যে এই লোকটা এবং ইঞ্জিনিয়ার সাহেব জামান সাহেবের প্রচেষ্টায়, উনি ছিলেন ওই সময় ইঞ্জিনিয়ার, মসজিদ কমিটির সেক্রেটারি, আর উনি সার্বিক দেখাশোনা করতেন। উনি দায়িত্ব নিছে, হুজুর আপনার থাকার ব্যবস্থা করব, আমরা খানার ব্যবস্থা করব। আমাকে থাকার জন্য একটা রুমের ব্যবস্থা করে দিছে। যদিও আমি থাকতে পারি নাই, দারুল উলুম মাদ্রাসায় ছিলাম, আইসা যায় পড়াইতাম, মাঝে মধ্যে আরাম করতাম। এরপরে উনি খাবারের দায়িত্ব নিছে, আমাকে খাবার কোথায় খাওয়াবে, শহর লেভেল, খানার ব্যবস্থা নাই। উনি আমার মনে আছে 1000 টাকা, আর ইঞ্জিনিয়ার সাহেব 1000 টাকা, 2000 টাকা দিয়ে ওনারা সেই হোস্টেলে উপজেলাতে 2000 টাকা পেমেন্ট করতো, আর আমার খানাটা, হ্যাঁ, ডরমেটারি যে বলতেছে ওখান থেকে বখতিয়ার ভাই, হ্যাঁ, বখতিয়ার ভাই খানা দিয়ে দিত, আর ওনারা টাকা দিত, আমি খানা খাইতাম। জিজ্ঞাসা করেন কথা ঠিক না বেঠিক? যতদিন আমি উপজেলা ছিলাম এই খাবারের ব্যবস্থাটুকু ওনারা করছেন, অথচ এর আগে আমি ওনাকে চিনি না। জিজ্ঞাসা করেন ঠিক না বেঠিক? এই মহব্বত কার জন্য? উপজেলা দরিয়াহুলাপাড়া এক মাদ্রাসা, হ্যাঁ, ওখানে আমার বয়ান ছিল প্রায় 2.5 ঘন্টা। আমি সর্বপ্রথম মোবাইলের উৎপাত মেমোরি নিয়ে বয়ান করছিলাম 2.5 ঘন্টা। আমার আমল নামা আমাদের আর মেমোরি প্রসঙ্গে বুঝাইতে যায় বয়ান করছি। উনি সেই 2.5 ঘন্টা আজকে যেভাবে বসা এইভাবে বসে আমার বয়ান শুনছে। জিজ্ঞাসা করেন কথা ঠিক না ঠিক?
আমার কথার উদ্দেশ্য, কলিজা থেকে ওনাকে মহব্বত করি, ওনার দাওয়াতে আসছি। আপনাদের ইমাম সাহেবকে মহব্বত করি, হ্যাঁ সাদতুল্লাহ সাহেব কলিজা থেকে মহব্বত করি, নৌমানুল করিম সাহেব কলিজা থেকে মহব্বত করি, আমাদের দেলোয়ার ভাই এন্তেজামিয়া কমিটির সভাপতি কলিজা থেকে মহব্বত করি। আমার ওঠার আগে ওনার সাথে কথা হয়েছে। ওনাদের এই মহব্বতে আপনাদের কাছে হাজিরা দেওয়া, শুধুমাত্র পার্শ্ববর্তী আমাদের এমদাদুল উলুম মাদ্রাসা আপনাদের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, কথা ঠিক না বে ঠিক? এমদাদুল উলুম মাদ্রাসার মহব্বত কার ভিতরে নাই? সবার ভিতরে আছে তো ইনশাআল্লাহ? সবার ভিতরে আছে না ইনশাআল্লাহ? সবার ভিতরে আছে তো ইনশাআল্লাহ? বাস মাদ্রাসাকে মহব্বত করেন, অনেকে মাদ্রাসার সুবাদে আমাকে মহব্বত করেন। আমাদের মুতল্লি মহোদয় মুস্তাফিজুর রহমান বাবু সাহেব, উনিও একজন ভালো লোক মাদ্রাসার জন্য, উনিও একবারে সব কিছু বিলীন করে দেন, উনাকেও মহব্বত করেন। এই যে আমাদের পরস্পরের মহব্বত, উনি আজকে এক যে কোনো বিষয় প্রসঙ্গে উনি বলছে, হুজুর আপনার ভক্তবিন্দু পলাশে কম নাই, তবে এদের মধ্যে সবচাইতে এক নাম্বারের গাউরা ভক্তটা হইলাম আমি। জিজ্ঞাসা করেন। দুই নাম্বার হইলো আমার দুই ছেলে জাহিন আর, হ্যাঁ ওই যে জিজ্ঞাসা করেন বসা আছে, এই দুই নাম্বার ভক্ত হইল ওনার দুই ছেলে। কথা বোঝে আসছে? একটু দাঁড়াও তো, এই যে ওনার ছেলে, জিজ্ঞাসা করেন, দাঁড়াও জাহিন, এই যে দুই ছেলে সব সময় আমার যেখানে বয়ান হয় সেখানে গিয়ে পড়ে থাকে। জিজ্ঞাসা করেন, আমি যখন উপজেলা থেকে চলে আসছি, এমদাদুল উলুম মাদ্রাসায় যখন বয়ান করি, লাইভে আমার বয়ান, চেয়ারম্যান সাহেব বলছে হুজুর আপনার বয়ান তো লাইভে আমাদের বাসার ভিতরে চলে, এরা দুইটা বসে বসে দেখে। জিজ্ঞাসা করেন। আমার এই কথা বলার উদ্দেশ্য, কেউ এটা মনে করে অহংকার করতেছে, একটা প্রেক্ষাপটকে সামনে রেখে আমি কথা বলতেছি, সেটা হলো এই আমাদের পরস্পরে আপনাদের সাথে মহব্বত, আমরা আপনাদেরকে মহব্বত করি, ভালোবাসি একমাত্র কার জন্য? আরো জোরে বলেন কার জন্যে? আমাদের হিংসা বিদ্বেষ এইগুলা রাখলে দুনিয়াতে কয়দিন বাঁচবেন? আজকে মরলে কালকে জানাজা, কথা ঠিক না বে ঠিক? বলেন তো কত মানুষ আমাদের ছিল এই প্যান্ডেলে যারা বসছিল সামনের সারিতে, কত মানুষ ছিল, এখন দুনিয়াতে নাই, এমন লোক আছে না নাই? আরে বলেন না, আছে না নাই? আজকে যারা আমরা বসা আছি, আমরা শেষ পর্যন্ত আগামী বছর কি এখানে বসতে পারবো কিনা, আগামীকাল বসতে পারবো কিনা এর গ্যারান্টি আছে বলেন? আপনাদের তো গ্যারান্টি আছে। ওই কালকে আব্বাসী সাহেব বয়ান শুনতে পারবেন, একদম আজরাইলের সাথে পাকা চুক্তি করা, এই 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 ব্যবস্থা আছে তো নাকি? হ্যাঁ, আব্দুল খালেক শরীয়তপুরীর ওয়াজ শোনার জন্য আজরাইলকে ঘুষ দিছি, নাউজুবিল্লাহ, এরকম চুক্তি আছে তো? আছে তো? তাহলে বোঝা গেল আপনার এই যে এখান থেকে উঠার ক্ষমতা আছে, বলেন আরো জোরে বলেন, এখান থেকে উঠার ক্ষমতা আছে, বাড়িতে যাওয়ার ক্ষমতা আছে নাই? সর্বোপরি ক্ষমতা কার? আরো জোরে বলে, আমাদেরকে বাঁচায় রাখছেন কে? আপনার আমার হায়াতের মালিক কে? আপনার আমার রিজিকের মালিক কে? আপনাকে আমাকে ধন সম্পদ দিয়া ক্ষমতায়ন করার মালিক একমাত্র কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা ছিনায় নেওয়ার মালিক কে? এই বলেন, 16 বছর পর্যন্ত ক্ষমতা বাংলাদেশে দিয়া আল্লাহ তাআলা সেই দেশের ক্ষমতায় মসনদে বসায় রাখার মালিক কে? 16 বছর পরে দেশ থেকে ভারতে পাঠায় দেওয়ার মালিক কে?
ও মুহতারাম হাজিরিন, সর্বোপরি ক্ষমতা আল্লাহর। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশা বিগাইরি হিসাব। ও মুহতারাম হাজিরিন, আল্লাহ বলেন ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ, নেওয়ার মালিক আমি আল্লাহ, সুখ দেওয়ার মালিক আল্লাহ আমি আল্লাহ, শান্তি দেওয়ার মালিক আমি আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ, ছেলে দেওয়ার মালিক আমি আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আমি আল্লাহ, সবকিছু করার একমাত্র মালিক আমি আল্লাহ। কথা ঠিক না বেঠিক? না ছেলে সন্তান দেওয়ার মালিক বাবা কেল্লা শাহ, তক্তা শাহ, সুপারি শাহ, ল্যাংটা শাহ, বাবা বিড়ি বাবা, কাবা বাবা আছে না নাই? আছে না নাই? রাজার বাগ, আরে কোন আছে না নাই? হ্যাঁ, দেওয়ান বাগ, মাইজ ভান্ডার, পেট ভান্ডার, এর নিচে আর যাওয়া যাইতো না। কথা ঠিক না বেঠে? বলেন এই ভান্ডার বাবা বাঘ বুক আছে না নাই? এক দলে কালকাই কইব, মাহফিলতে বাইরেই কইব যে এই যে হুজুরের বিরুদ্ধে পাইছি, হুজুর মাজারের বিরুদ্ধে কইছে, এই কালকা মন্ত্রী সাহেব আইব, ওনার কানে লাগাইছি। এটা বুঝছেন নি?